হাতে আর কয়েকদিন, তারপরেই আপাময় বাঙালি মেতে উঠবে প্রাণের উৎসব শারদ উৎসবে। আর এই শারদ উৎসবকে ঘিরে বনেদি বাড়ি পুজো থেকে শুরু করে বিভিন্ন পুজো কমিটিগুলির প্রস্তুত তুঙ্গে। আর রাজ্যের বনেদি বাড়ির পুজো বলতে যেসব নাম উঠে আসে তার মধ্যে অন্যতম হল প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রীয়রঞ্জন দাশমুন্সির বাড়ির পুজো। কালিয়াগঞ্জের শ্রীকলোনী পাড়ায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর বাড়ি থাকলেও কিন্তু এখন সবকিছুই অতীত। এক প্রকার শ্রীকলোনীর শ্রী হারিয়ে বসেছে। একটা সময় দাশমুন্সির বাড়ির দুর্গাপুজোকে ঘিরে পুজোর কয়েকটা দিন যেন চাঁদের হাট বসত শ্রীকলোনীতে। কিন্তু প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রীর অসুস্থ হবার পরে দুইবার ঘট পুজো হলেও পরে আর পুজো হয়নি। পরিবারের লোক বলতে কেউ থাকে না। রাজনৈতিক কারণে কিংবা পারিবারিক বিষয়ে মাঝে মধ্যে প্রীয়জয়া দীপা মুন্সির বাড়িতে এলেও বাকি আর কোনো সদস্য আসে না। দুর্গাপুজো আসলেও এলাকাবাসী থেকে শুরু করে কালিয়াগঞ্জের মানুষের মন ভরাক্রান্ত হয়ে পড়ে। কারণ প্রীয়রঞ্জন দাশমুন্সি নিজে দাঁড়িয়ে থেকে প্রচুর মানুষদের মধ্যে যেমন বস্ত্র বিতরণ করতেন, পাশাপাশি পুজোর দিনগুলিতে নিজে দাঁড়িয়ে থেকে পুজোয় অংশগ্রহণ করা, দীপা দাশমুন্সির ধুনুচি নাচ থেকে শুরু প্রসাদ খাওয়া সব এখন অতীত। এখন বাড়ি একেবারেই ফাঁকা, দেখাশোনার জন্য লোক রয়েছে শুধুমাত্র। দুর্গা মন্দিরে দুর্গা কাঠায় রয়েছে মন্দির কিছু অংশে ফাটল ধরে, পাশাপাশি মন্দির গা বেয়ে পাকুড় গাছ শিকড় ছেয়ে গেছে। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে কংগ্রেস নেতৃত্বরাই চায় যাতে পুজো শুরু হোক। সকলে মিলে উদ্যোগে নেওয়া হয়েছিল পুজোর, কিন্তু দাশমুন্সি পরিবারের অনুমতি ছাড়া তা সম্ভব নয় জানান সকলেই।
আপনার নাম?
আমার নাম সুজিত দত্ত।
আপনি কি
আমি কালিয়াগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি।
কালিয়াগঞ্জের দুর্গাপুজো মানেই দাশমুন্সির বাড়ির পুজো, সেক্ষেত্রে পুজোটা কবে থেকে বন্ধ এবং পুজো আপনারা কেমন আনন্দ করতেন বা কেমন সমাগম হতো?
আমরা তো দারুণ আনন্দ করতাম, সমাজসেবামূলক কাজ করতাম এবং এখানে পুজোর সময় প্রিয়দাকে কেন্দ্র করে, প্রিয়রঞ্জন দাশমুন্সিকে কেন্দ্র নিয়ে এখানে একটা মিলন মেলা বসতো তার বাড়িতে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নেতারা আসতেন, তাদেরকে সমস্ত রকম দেখাশোনা করার দায়িত্বে আমরা থাকতাম। কাপড় পুজোর সময় ষষ্ঠীর দিন প্রিয়দা চলে আসতেন এবং এসেই তিনি নিজে হাতে কাপড় বিতরণ করতেন। একদিকে আমাদের প্রিয়রঞ্জন দাশমুন্সি গরিব দুঃখী মানুষদেরকে ধুতি, শাড়ি, লুঙ্গি এগুলো দিতেন, অন্যদিকে আমাদের বৌদি দীপা দাশমুন্সি তিনি বাচ্চাদের জামা কাপড় দিতেন। এটা একটা পুজো, প্রিয়রঞ্জন দাশমুন্সি বাড়ির সাথে কাপড় বিতরণ একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছিলো। সেই জায়গাটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। শুধু কাপড় দেওয়া নয়, এবং সেই সাথে বিভিন্ন রাজনৈতিক ক্রিয়াকর্ম, ভারতবর্ষের রাজনৈতিক কোন দিকে পরিচালিত হবে, কী কী ভারতবর্ষের রাজনীতি, সেগুলো সম্পর্কে আমরা সেই পুজোর সময় আমরা প্রিয়দার কাছ থেকে জানতে পারতাম। সেই সম্পর্কে আমরা এখন আর সেগুলো পাচ্ছি না, সেটাও আমাদের একটা খারাপ লাগার দিক। আর প্রিয়দা মানে তো প্রিয়দাই ছিলেন, হ্যাঁ, তিনি উত্তরবঙ্গ জন্যে যে উন্নয়নের পরিকল্পনা তিনি আরম্ভ করেছিলেন, সেটা একটা পুজোর সময় আমরা জানতে পারতাম যে তিনি কি কি পরিকল্পনা করছেন। একদিকে একদিকে পুজোর অনুষ্ঠান হতো, আচার অনুষ্ঠান হতো, খাওয়া দাওয়া হতো, পুজোর প্রসাদ বিতরণ হতো, ধুনুচি নাচ হতো, প্রতিযোগিতা হতো বিভিন্ন রকমের।
কতটা মন
পাশাপাশি বিভিন্ন জেলার থেকে যারা নেতারা আসতেন তারা বিভিন্ন রকম আলোচনা করতেন। এগুলো সব আমরা হারিয়েছি আর কি।
কতটা মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ মানে এই মন খারাপের মানে কোনো ভাষা নেই। প্রিয়দা মানে আমাদের, প্রিয়দার বাড়ি মানে আমাদের একটা পবিত্র জায়গা। সেই জায়গা থেকে অনেক উত্থান অনেক পতন আমরা দেখেছি এবং সেই জায়গায় প্রিয়দা ছিলেন সেই পুজোর প্রাণপুরুষ। সেই প্রাণপুরুষের অবর্তমানে সেই পুজোটা বন্ধ হয়েছে। এখন আমরাও আশা করি বা আশা রাখি যদি কোনো দিন পুজোটা চালু হয়, কিন্তু যেহেতু এটা একটা বাড়ির পুজো, সেটা বাইরের কোনো লোক তো উদ্যোগ নিতে পারে না। আমাদেরকে অনেকে বলে হ্যাঁ আপনারা এই পুজোটা চালু করতেন, না এটা সম্ভব হয় না, এটা একটা বাড়ির পুজো। কাজেই সেই বাড়ির লোকরা যদি আবার নতুন করে উদ্যোগ নেয়, উদ্যোগ নিশ্চয়ই তাদের সদিচ্ছা আছে, কিন্তু যখনই মনে হয়, আমার যেটা ধারণা, যখনই একটা পুজোর আলোচনা হয় তখনই সেই প্রিয়দার মানে যার মানে উদ্যোগ, যার ইয়ে উৎসাহ, যার উদ্দীপনা এই পুজোকে সাফল্যমণ্ডিত করতো, পূজাকে উৎসাহিত করতো, অনুপ্রাণিত করতো সকলকে, সেই লোকটাই, সেই প্রাণপুরুষটাই নেই।
বাড়ির লোকরা উদ্যোগ নেয় না,
কাজেই এখানে এমনিতেই আমরা সকলে এখন বাড়ির লোকরাও, তাদের বাড়ির লোকরাও সবাই কাজে কর্মে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের পক্ষে প্রিয়দাই সব জায়গায়, প্রিয়দার নামটাই এক জায়গায় করতো সবাইকে। এখন সেই প্রিয়দা নাই, এই দুঃখে এই বেদনায় আর কেউ মনে হয় যে সেই জায়গাটা, পুজোর জায়গাটা করে, কেননা যখনই কেউ পুজোর আয়োজন করবে তখন প্রিয়দার কথা মনে পড়বে। এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক কথা। আমরা সবাই মনে করি যে পুজোটা চালু হওয়ার কথা, কিন্তু চালু হলেই প্রিয়দার নাম উঠবে, প্রিয়দার নাম আসবে, সেই মানুষটাকে কেউ পাবে না এবং সেই অপূর্ণতাটা কেউ মনে হয় আর দেখতে চায় না। এই জন্য হ্যাঁ হ্যাঁ সেই জন্য কোনো পূজাটা আর হচ্ছে না।
সেক্ষেত্রে পুজোটা বন্ধ।